আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে টার্নিং মোটর নিয়ে কাজ করব। দর্শক, আমরা ইতিপূর্বে আরেকটি ভিডিও দিয়েছি আপনাদের লিমিট সুইচ দিয়ে, কিন্তু এখন এই লিমিট সুইচের কাজ পুরোটি কিভাবে করব সেটি আপনাদের দেখাচ্ছি। আমরা এখানে এই টার্নিং মোটরটি আমরা সতর্কতার জন্য অবশ্যই লাইন খুলে রাখবো। আমরা এখানে টার্নিং মোটর থেকে যে চারটি তার বেরিয়েছে, দেখেন চারটি তার বেরিয়েছে, চারটি তারের মধ্যে হলুদ দুটি তার হচ্ছে নেগেটিভ আর বাকি দুটি তার হচ্ছে পজিটিভ, লাল এবং নীল। দেখুন এই লাল এবং নীল দুটি তার এখানে পিএফ এর মধ্যে আসছে, এখানে পিএফ এর মধ্যে আসছে লাল এবং নীল তার দুটি। এই তার দুটির সাথে আমরা এখান থেকে পিএফ এর দুই পাশে এই কালো তার দুটি বের করে নিয়ে আমরা এখানে দেখেন লিমিট সুইচের মাথায়, এই মাথার দিকের অংশটাতে আউটপুটে আমরা বের করে লাগিয়েছি। দেখেন দুইটাই কিন্তু লিমিট সুইচের আউটপুটের মাথায় কিন্তু আমাদের লাগানো হয়েছে। ঠিক তার উপরে ইনপুটে আমরা দুইটা তার কানেকশন করেছি লাল, এই লাল দুটো তার আমরা সরাসরি নিয়ে আসছি আমাদের এই টু ওয়ে সুইচ। যারা নিজেরা এই লিমিট সুইচ বাদ দিয়ে সরাসরি এইটি দিয়ে কাজ করতে চান, তারা কিন্তু এই টু ওয়ে সুইচ দিয়ে নিজেরা হাতে চেপে কিন্তু শুধুমাত্র দুইটা এই ধরনের সুইচ, একটা টু ওয়ে সুইচ নেবেন, একটা সিঙ্গেল সুইচ নেবেন। টু ওয়ে সুইচটা এই লিমিট সুইচের পরিবর্তে ব্যবহার করতে পারবেন যদি হাতে আপনারা টার্ন করাতে চান। অর্থাৎ যখনই টার্ন করাতে চাবেন তখন শুধুমাত্র আপনার আরেকটা সুইচ, আমরা এখানে সুইচের পরিবর্তে এখানে সরাসরি এই কানেকশনটি ব্যবহার করব। কিন্তু তার আগে দেখাচ্ছি কিভাবে কানেকশনটি করেছি। আমরা দেখুন এখানে যে হলুদ তারটি ছিল আমাদের, অর্থাৎ হলুদ তার নেগেটিভ তারটি, এইটি কিন্তু আমাদের এখানে যে কানেকশনটা মেইন কানেকশনের দেখেন নীল তার, মানে এখানে কালো তার হিসেবে আমরা বলি নেগেটিভ তারটার সাথে আমরা সরাসরি লাগিয়ে দিয়েছি। আর এখানে আমরা এই যে লিমিট সুইচের দুইটা তারকে দুই পাশে লাগিয়েছি, বা সরাসরি আমরা মোটরের পজিটিভের যে দুটি তার আলাদা করে এসছে এই দুটি তারটাকে আমরা কিন্তু দুই পাশে লাগিয়েছি। এবং মাঝখানে এটা হচ্ছে ইনপুট, এই সুইচটার ইনপুট হচ্ছে মাঝখানেরটা। এখানে আমরা এই যে মেইন লাইনের যে তারটি, সেই তারটির মাঝখানে এনে আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা যদি এখানে কানেকশন দেই, দেখুন এখানে কানেকশন দিয়ে যদি আমরা অন করি, এই এখানে আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের একটা সুইচ। এই সুইচটাকে আমরা অন করার সাথে সাথে দেখেন আমাদের এখান থেকে মোটরটি কিন্তু ঘুরতেছে, মোটরটা ঘুরতেছে। একটু জুম করে দেখেন, দেখেন এখানে মোটরটা ঘুরতেছে চমৎকারভাবে। এই মোটরটা ঘুরতেছে। যদি আমরা এখান থেকে আমরা এই টু ওয়ে সুইচ থেকে আমরা যদি এই সুইচটা এই পাশে এখন অন করা আছে, আমরা যদি উল্টো পাশে দিয়ে দিই, দেখেন সাথে সাথে কিন্তু আমাদের মোটরটা উল্টা ঘোরা শুরু করে দিয়েছে। তার মানে আমার কিন্তু এখানে আর কোনো কিছুই করতে হয়নি, আমি জাস্ট মোটরটাকে পোলার চেঞ্জ করে দিয়েছি। অর্থাৎ আমার এখন এই পাশের লাইন থেকে বিদ্যুৎ বেরোচ্ছে। আমরা এখানে যদি টেস্টার ধরি তাহলে কিন্তু দেখতে পাবো যে এই দিক থেকে লাইনটি বেরোচ্ছে। এখন এই লাইনটা কিন্তু ইনঅ্যাক্টিভ রয়ে গেছে। অটোমেটিক্যালি আমরা আবার এখানে যদি চাপ দিই মোটরটা কিন্তু ঘুরতে শুরু করে দিবে। দেখেন এই কাজটা কিন্তু আমাদের এখানে লিমিট সুইচেও কিন্তু আমরা এখানে অফ করে দিতে পারি। লিমিট সুইচ কি যে কাজটা করে, এই ঘূর্ণনটাকে সে বন্ধ করে, কিন্তু সে কিন্তু উল্টা দিকে ঘোরাবে না। দেখেন লিমিট সুইচটা আমরা ছেড়ে দিলে আবার ঘুরতেছে, এবং আবার যদি লিমিট সুইচে চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু সে বন্ধ থাকতেছে। তার মানে আপনার যদি স্যাটার ট্রেটা এখানে এসে লাগে তাহলে সে বন্ধ হয়ে যাবে, কিন্তু উল্টো দিকে ঘুরবে তখনই যখন আপনি আপনার এই সুইচ থেকে, অথবা এখানে যদি আপনারা লাইন ব্যবহার করেন অটো সার্কিটটা, আমরা সেটা না করে আমরা এটা ম্যানুয়ালিও আমরা চাইলে হাতে এভাবে ঘোরাতে ব্যবস্থা করতে পারবো। সেক্ষেত্রে আমাদের এই একটা সুইচ লাগবে, টু ওয়ে সুইচ আর একটা সিঙ্গেল সুইচ। সিঙ্গেল সুইচের মাধ্যমে আমরা জাস্ট এখান থেকে যেমন বন্ধ করে দিলাম, এরকম বন্ধ হয়ে যাবে। তাহলে পুরো সংযোগটা যদি আপনারা দেখে থাকেন দর্শক, আমার মনে হয় আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আমি আবার বলে দিচ্ছি, মেইন লাইন থেকে দুটি তার আসবে, একটি তার পজিটিভ ঢুকবে এই সুইচটির মাঝখানে এবং দুই পাশ থেকে দুটি তার বের হয়ে লিমিট সুইচের ইনপুটে ঢুকবে, এসি ইনপুটে ঢুকবে এবং এসি আউটপুট থেকে বের হয়ে এসে সরাসরি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে পিএফএ আসবে। দুইটা তার কিন্তু দুই পাশে এসি পিএফএ আসবে এবং পিএফএ মাধ্যমে এই মোটরের দুইটা পজিটিভ তার লাল এবং নীলের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলেই কিন্তু আমাদের পুরো কাজটি শেষ। দর্শক, আশা করি আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখেছেন এবং আমাদের এই পুরো জিনিসটি আপনাদের কাজে লাগবে। তো এই ধরনের চমৎকার ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক শেয়ারের জন্য আলাদা করে বলার নিশ্চয়ই প্রয়োজন হবে না। দর্শক, আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।